হাই, আমি রিয়া, Riya's life তোমাদের আজকে সকলকে স্বাগত। আর সামনে তো দুর্গাপুজো পুরো কাছাকাছি চলে এসছে, সবার কেনাকাটা শুরু হয়ে গেছে, আমাদেরও একটু একটু করে শুরু হয়েছে। আজকে যাচ্ছি জুতো কিনতে, তাও এখানে সেখানে না, ধর্মতলায় একেবারে, মানে sreeleathers-এ। তো সেইটা তোমাদের পুরোটা শেয়ার করব, কীরকম অবস্থা, কী কী জুতো কিনছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো।
বাইরে বেশ রোদ্দুর করেছে, কিন্তু হলে কি হবে বলো, আর মাত্র কটা দিন দেরি, একেবারে পুজোর দোরগোড়ায় কড়া নাড়ছে। এত তাড়াতাড়ি জিনিসপত্র না কিনলে তো আর কুলিয়ে উঠতে পারবো না। এদিকে আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, প্রতি বছর দুর্গাপুজোর আগে ওয়েদারটা এত সুন্দরই হয়ে যায়। চলো এই তো পৌঁছে গিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো চারিদিকটা ধর্মতলায় আমরা এসে গেছি। এসেই চারিদিকটা পুরো পুজো পুজো ভাব মনে হচ্ছে, চারিদিকে একেবারে জুতোর দোকান, ব্যাগের দোকান, লোকজন, পুরো গম গম চারিদিকটা, খুব ভালো লাগছিল। আমি তাই বলছিলাম ধর ভিতরে গিয়ে দরকার নেই, sreeleathers-এ বাইরে থেকেই কিনে নিই। এদিকে ছেলেদেরও জিনিসপত্র বেশ সুন্দর সুন্দর উঠেছিল, কত ব্যাগ। আমার তো চোখ পড়েছিল ওই হারকানের দোকানটা। ও আগে বললো চলো যেটার জন্য এসেছি সেটা কিনে নিই, তারপরে বাকিটা কিনে নেবো। এসে গিয়েছি sreeleathers-এর ভিতরে। প্রথমেই ঢুকে ও দেখছিল ওর কিছু জুতোর কালেকশন। ডান দিক বাঁ দিক চারিদিকেই ভিড়টা যে খুব একটা ছিল তা না, মোটামুটি ছিল, বেশ দেখার মতনই ছিল। প্রথমে এই জুতোগুলো ও দেখছিল, এগুলো বেশ সুন্দর ছিল। আর এইগুলো ও বলছিল, টিপে টিপে দেখছিল। আমি বললাম না না, পুজোর সময় এগুলোর দরকার নেই, তুমি অন্যগুলো দেখো। ও বাকিগুলো ট্রাই করছিল, তখন বললো যে এগুলো দেখি, এগুলো যদি পছন্দ হয় তাহলে নেব। তো ও বেশিরভাগ কী করে জানো, যেখানেই যায় ওর অফিসের জুতো খোঁজে। আমি বললাম বাবা তুমি অফিসের জুতো রেখে পুজোর জুতো দেখো, অফিসটা পরে রেখো, আগে পুজো, পুজোর সময় জুতো কেনো। তো বললো ঠিক আছে বাবা, দরকার নেই এখন। আমি বললাম ঠিক আছে, তোমার আর দেখতে হবে না, ছেলের জুতোগুলো দেখি। এখানে ছেলের কিছু জুতো দেখছিলাম, ছেলের বাচ্চাদের জুতোর কালেকশানগুলো খুবই সুন্দর, যদিও বা এটা বাচ্চাদের নয়, বড়দেরই পা, কারণ আমার বাবুর বয়স আন্দাজে পাটা অনেকটাই বড়, তো একটু বড় জুতোই কিনতে হয়। জুতোগুলোর অ্যাপ্রক্স দাম আমি তোমাদেরকে পুরোপুরি বলতে পারবো না, কারণ অনেক দেখে ফেলেছি তো সবটা মাথায় নেই। ছশো সাতশো থেকে স্টার্টিং আছে, আরও নিচেও আছে, আর এগারোশো বারোশো দু হাজার আড়াই হাজার সব রকমের প্রাইসের মধ্যে আছে। এই জুতো দুটো আমার ভীষণ ভালো লেগেছিলো, কিন্তু ও ছোটো তো সে নোংরা করে ফেলবে। তারপরে চলে গিয়েছিলাম ব্যাগের কালেকশন, মানে আমার যেটা মোস্ট দরকার ছিল, মানে এই যে sreeleathers-এ গেলে ব্যাগ দেখবে না এমন কোনো ব্যক্তি খুবই কম আছে। তো আমি বললাম চলো আমার তো ব্যাগ লাগবে, ব্যাগটা দেখি। এই ব্যাগটা দেখছিলাম, কিন্তু এই ব্যাগটা ছোটো, আমি বললাম ছোটো ব্যাগ নিয়ে কোনো কাজ নেই। এটাও বেশ ভালো লেগেছিলো। আরও সব আছে, এইগুলো না একটু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দু হাজার, দেড় হাজার, পনেরোশো এরকম দাম, কারণ এগুলো লেদারের তো সেই জন্য। আর এই ছোটোগুলো ওইরকম বারোশো তেরোশো করে প্রাইস আছে, কোনো ডিসকাউন্ট নেই কিন্তু। আর এইগুলো তো পিওর লেদার, এগুলো আড়াই হাজার, তিন হাজার, চার হাজার এরকম দাম। কিন্তু কি জানো, দাম যাই হোক ব্যাগগুলো চোখ বন্ধ করে তোমাদের পছন্দ হবে, এত সুন্দর দেখতে। ফোনে যতটা না তোমরা বুঝতে পারছো, সামনে দেখলে আরও ভালো বুঝতে পারবে। এত গ্লেজ দিচ্ছিলো ব্যাগগুলো, আমার তো মনে হচ্ছিলো সব উঠিয়ে নিই। তারপর এইটা দেখছিলাম, এটা বলি না এটা নেবো না। আর এটা তো ও বললো পুরো ডক্টর ডক্টর লাগছে, রেখে দাও। আমি বললাম হ্যাঁ এটা যখন এরকম বলছে। তারপরে ওখানে সব ঘুরে ঘাতে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম। আর এই ছোটো ছোটো ব্যাগগুলো আমার ভীষণ ভালো লাগছিলো, কিন্তু কি জানো আমি না এই ব্যাগগুলো খুব একটা ইউজ করি না, কারণ সবসময় তো আমার সঙ্গে ছেলে থাকে সেই জন্য। তারপরে একটু বেল্ট দেখছিলাম, বেল্টগুলো দুশো, আড়াইশো, চারশো, সাতশো কুড়ি এরকম ভ্যারাইটিস প্রাইসের মধ্যে ওখানে আছে। বেল্টগুলো বেশ ভালো লাগছিলো। তারপরে আমি গিয়েছিলাম জুতো দেখতে। আমি যে ধরনের জুতোগুলো খুঁজছিলাম সেগুলো আমি পাইনি, তবু জুতোর কালেকশন আছে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। এই জুতোগুলো তো এর আগেও আমি এখানেও দেখেছি, তো sreeleathers new collection আমার সেরকম চোখে কিছু পড়লো না, জানি না কেন, তোমাদের কি মনে হবে আমি সেটা জানি না। আর এটাগুলো হচ্ছে বিয়েবাড়ি বিয়েবাড়ি, তো এটা তো আর পুজোয় চলে না। তারপরে আমি এত ঘুরে ঘুরে ঘাড় ব্যথা করছিলো, আমি বলি এবার একটু বসি, তুমি তোমারটা দেখো। তারপরে sreeleathers থেকে বেরিয়ে একদম গেটের মুখে এই ঘড়ির দোকানটা, ওখান থেকে আমি একটা ঘড়ি কিনেছিলাম, খুব সুন্দর, ওই দুশো টাকার মধ্যে। তারপরে বাইরে বেরিয়েছি, দেখি ঝিরঝির করে বৃষ্টি একদম পড়ছে। আমি বললাম গেল রে আজকের দিনটা, কিন্তু বৃষ্টি পড়ুক আর যাই পড়ুক পেট তো আর মানবে না, খিদেও পেয়েছে প্রচুর। ওখান থেকে ওয়াও মোমোতে চলে গিয়েছিলাম, গিয়ে কিছু খাবারের অর্ডার দিয়েছিলাম, ও ওখান থেকে খাবারগুলো আনলাম, বসেছিলাম। চারিদিকটা কি সুন্দর ঝকঝকে তকতকে, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছিল। যাই হোক, পেটে তো পুরো ছুঁচোয় ডন দিচ্ছে দুজনেরই। একটু খাওয়া দাওয়া করে ঝটপট করে বেরিয়ে পড়েছিলাম, বৃষ্টিটাও প্রায় কমে গিয়েছিল। পার্কিংয়ের কাছে এসে বাইকটা নিয়ে নিলাম। আর জানো সবথেকে মজাদার একটা জিনিস আমি আজকে দেখলাম, রাস্তায় ওই জায়গাটায় কত পায়রা আছে তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর লাগছিলো। তারপরে মা ফ্লাইওভারে উঠে পড়লাম, এদিকে দেখি ভালোই রোদ্দুর, আর এত রোদ্দুরটা না গা পুরো গরম লাগছিল। আর একটা জিনিস জানো তো কি, আমার না এরকম ব্রিজের উপর উঠে চারিদিকটা এরকম দেখতে খুব ভালো লাগে। ও বাবা, একটু এগিয়ে গিয়ে দেখি বেশ জোরে বৃষ্টি পড়ছে, পুরো গায়ে যেন ফোঁটা ফোঁটা একটু লাগছে এত। তারপরে বৃষ্টিটা এত জোরে আসলো, আমরা পুরো কাক ভেজা ভিজে গিয়েছিলাম। যেই না আমরা আমাদের নিউ টাউনে ঢুকলাম, বৃষ্টি কম, এত পরিমাণে ভিজে গিয়েছিলাম। আমার স্পাইডারম্যান বলছে আমাকে একটু দেখাও, স্পাইডারম্যান তো ওই রকম হাসছে কি না, একদিকে বৃষ্টিতে ভিজে আর একদিকে আমরা গাটা শুকিয়ে নিয়েছি, বাড়িতে আর সেরকম খাটাখাটনি করতে হবে না। চলো এবার তাহলে আস্তে আস্তে বাড়ি যাওয়া যাক। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।